তোমাদের পরিচিত কারো যদি বাড়ি এই জায়গাগুলোতে থেকে থাকে তো তাকে এই কমেন্টে তোমরা মেনশন করে দেবে, এই ভিডিওটা তার কাছে শেয়ার করে দেবে যে দেখো তার বাড়ির আশেপাশে এই প্রত্যয় এই যে বিখ্যাত জায়গাগুলো রয়েছে এবং তারা তোমাকে এখনো দাওয়াত দিচ্ছে না ওই জায়গাটায় যাওয়ার জন্য, সেটা তাকে মনে করিয়ে। অর্থাৎ কবির বাবার শ্বশুরবাড়ি এবং নিজের শ্বশুরবাড়ি দুটোই ছিল কোথায়? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি alif mahmud আছি তোমাদের সাথে। আজকে আমরা পড়ব বাংলা সাহিত্যের রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী নিয়ে শেষ পর্ব, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশের সঙ্গে কি সম্পর্ক সেটি নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা দেখতে পাই রবীন্দ্রনাথ ঠাকুরের দাদি দিগম্বরী দেবী, তার বাড়ি ছিল যশোরে। কোথায় ছিল? যশোরে। এবং কবির মা মায়ের বাড়ি অর্থাৎ মামা বাড়ি, আমরা অনেকে নানা বাড়ি বলে থাকি, সেটি ছিল হচ্ছে খুলনা। তোমরা কারা কারা আছো যাদের নানা বাড়ি এবং দাদা বাড়ি দুটো আলাদা জেলায়, তারা একটু কমেন্ট করে যাও, জানাও, কমেন্টে জানাও যে কার নানা বাড়ি এবং দাদা বাড়ি কোথায়, এবং যাদের নানা বাড়ি এবং দাদা বাড়ি মিলে যাবে তারা আজ থেকে বন্ধু হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো কবির শ্বশুর বাড়িও ছিল কিন্তু খুলনায়, ইন্টারেস্টিং না? অর্থাৎ কবির বাবার শ্বশুর বাড়ি এবং নিজের শ্বশুর বাড়ি দুটোই ছিল কোথায়? খুলনায়। তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে তার বাবার শ্বশুরবাড়ি এবং নিজের শ্বশুরবাড়ি একই জায়গায়, বা তার নানা বাড়ি এবং দাদা বাড়ি একই জায়গায়? তারা একটু জানাও। আচ্ছা দেখো, বাংলাদেশের তিন জেলায় জমিদারি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর সাধারণত আমরা যেটা জেনে থাকি যে বা বাংলাদেশের কুষ্টিয়া শিলাইদহে সে জমিদারি করেছে, তবে এর বাইরেও দুটি জেলায় সে জমিদারি করেছে, সে বিষয়ে আমরা আরো বিস্তারিত জানব। আমরা এর আগের ক্লাসগুলোতে দেখেছি যে রবীন্দ্রনাথ ঠাকুর বারো বছর বাংলাদেশে বাস করেছিলেন এসে। তোমরা যারা এর আগের ক্লাসগুলো দেখোনি এখনই প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নাও। সেখানে আমি আলোচনা করেছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তি জীবনী, তার পারিবারিক জীবনী এবং অন্যান্য আরো ইন্টারেস্টিং বিষয়গুলো। তো দেখো, সেখান থেকে আমরা অলরেডি জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর বারো বছর বাংলাদেশে বসবাস করেছেন এবং এই সময়টার মধ্যে সে প্রতিষ্ঠা করেছেন বিভিন্ন স্কুল, চিকিৎসালয়, কৃষি ব্যাংক। ইন্টারেস্টিং বিষয়, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কৃষি ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন, সর্বপ্রথম কৃষি ব্যাংক। আমরা এখন কৃষি ব্যাংক দেখতে পাই না, এই কৃষি ব্যাংক সর্বপ্রথম এদেশে প্রথম প্রতিষ্ঠা করে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে। এবং সে যে নোবেল পুরস্কার পেয়েছিল, এই নোবেল পুরস্কারের যে আর্থিক অনুদান পেয়েছিল, সেই আর্থিক অনুদানটা সে কৃষি ব্যাংকে দান করে দেয়। এছাড়াও অসংখ্য রাস্তাঘাট নির্মাণ করে, কূপ খনন করে, পুকুর খনন করে। এছাড়াও সে অনেক উন্নয়নমূলক কাজ করেছিলেন এদেশের জন্য।
এর বাইরেও সে যে কৃষি ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন, এই কৃষি ব্যাংক অর্থাৎ কৃষিকে যে সে কতটা ভালোবাসতেন এটা নিদর্শন আমরা পাই কবি তার নিজের পুত্রকে এবং তার কন্যা জামাইকে কৃষি বিষয়ে পড়ার জন্য আমেরিকায় পাঠিয়েছিলেন। দেখো, বর্তমান সময়ে আমরা যদি বাইরে স্কলারশিপ নিয়ে পড়তে চাই, কি নিয়ে পড়তে চাই? আমরা দেখা যায় যে ইঞ্জিনিয়ারিং কিংবা মেডিকেল অথবা ল এগুলো নিয়ে পড়তে চাই, তাই না? কৃষি নিয়ে আমেরিকায় পড়তে পাঠিয়েছিলেন সেই সময়, যে সময় কৃষি আসলে এখন আমরা হয়তোবা কৃষিকে অনেক ভালো কিছু, অনেক বড়, অনেক উন্নয়ন করে কৃষিকে অনেক ভালো জায়গায় নিয়ে গেছে, তবে ওই সময়টায় কিন্তু মানুষ কৃষিকে একটু গরিবদের কাজ, কৃষি আসলে বড় লোকরা করবে না, এইভাবেই তখন মানুষ দেখতো। কিন্তু এই যে গতানুগতিক ধারার বাইরে যে রবীন্দ্রনাথ ঠাকুর চিন্তা করেছিলেন যে আমার দেশকে যদি বাঁচাতে হয়, আমার দেশের মানুষকে যদি বাঁচাতে হয়, তাহলে কৃষির বিকল্প নেই। এবং এটা মানুষকে বোঝানোর জন্য সে শুধু অন্যকে বলে যায় নাই, সে নিজের ছেলে এবং জামাইকে আমেরিকার মতো দেশে কৃষি নিয়ে পড়তে পাঠিয়ে দৃষ্টান্ত তৈরি করেছিলেন। তো দেশকে নিয়ে সে কতটা ভাবতেন এখানেও কিন্তু আমরা তার একটা নিদর্শন পেয়ে যাই। আচ্ছা, এরপরে দেখো পূর্ব বাংলায় অবস্থানকালে কবি বিখ্যাত কিছু সাহিত্যকর্ম আমরা এবার দেখব। পূর্ব বাংলায় বলতে তৎকালীন পূর্ব বাংলা এবং বর্তমান সময়ে বাংলাদেশ, যে সময়টা সে এদেশে এসে জমিদারি করেছিলেন। প্রথমেই আমরা জানি শিলাইদহ, শিলাইদহে কবি অবস্থান করেছিলেন এবং সেখান থেকে সে সোনার তরী, চিত্রা, চৈতালি, কল্পনা, ক্ষণিকা, কথা ও কাহিনী, এই এই বিখ্যাত লেখনীগুলো সে লিখেছিলেন শিলাইদহে। এবং এরপর কালীগ্রাম পাতিসর এই জায়গাটায় থেকে রবি ঠাকুর রচনা করেছেন সন্ধ্যা গোরা, ঘরে বাইরে, দুই বিঘা জমি, তালগাছ, আমাদের ছোট গ্রাম, নাগর নদী, এগুলো সে রচনা করেছিলেন। এবং আমাদের ছোট গ্রাম এইটা সে রচনা করেছিলেন নাগর নদীকে দেখে, এটাকে দেখে সে আমাদের ছোট গ্রামটা রচনা করেছিলেন। ওই যে আমরা ছোটবেলায় পড়েছিলাম তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি দেয় আকাশে, এই এই তাল গাছ কিন্তু রচনা করেছিলেন কবি এই পাতিসর কালীগ্রামে। এছাড়া দুই বিঘা জমি, বর্তমান কারিকুলামে আমি যদি ভুল না করি নবম শ্রেণীতে দুই বিঘা জমি কাব্যটি রয়েছে। এবং সেই যে কাব্যটি তোমরা যারা নবম শ্রেণীতে রয়েছে তারা কমেন্ট করে জানাও কারা কারা এখন নবম শ্রেণীতে পড়ছো এবং এই কারিকুলামের বাংলা বই পড়ে তোমাদের কেমন লাগছে সেটি তুমি কমেন্টে জানাও। তো এই দুই বিঘা জমিটি কিন্তু রবি ঠাকুর এদেশে বসে রচনা করেন। এছাড়া সিরাজগঞ্জের শাহজাদপুরে যখন কবি আহ জমিদারি করেছিলেন সেখানে কবি ছুটি, পোস্টার, বিখ্যাত ছোট গল্প ছুটি, পোস্টমাস্টার এগুলো সে রচনা করে। এছাড়া সমাপ্তি, অতিথি, বিসর্জন, কল্পনা এই বিখ্যাত রচনাগুলো তিনি এখানে রচনা করেন।
আচ্ছা, এছাড়া এখন আসো পূর্বপুরুষদের আদি নিবাস বাংলায় যে ছিল, আমরা অলরেডি তার নিদর্শন দেখতে পাই। এই যে কবির দাদি বাড়ি এবং কবির নানা বাড়ি, এই দুইটো যে বাংলায় ছিল এটা আমরা দেখতে পাই। এছাড়াও আর কি কি আছে এই পূর্ব বাংলায়, কবির সঙ্গে পূর্ব বাংলার সম্পর্কটা কি, আমরা এবার সেটা দেখব। যেমন বর্ধমান থেকে খুলনার পিঠাভোগে আসেন জগন্নাথ কুশারী। জগন্নাথ কুশারী কে, তার পরিচয় কি, এটা কিন্তু আমি অলরেডি একটি ক্লাসে আলোচনা করেছি। তোমরা যারা এখনো জগন্নাথ কুশারীকে চেনো না তারা আমার প্রথম ক্লাসটি দেখে আসো, সেখানে আমি জগন্নাথ কুশারীর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের কি সম্পর্ক সেটি নিয়ে আলোচনা করেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও এই সেই পূর্ববর্তী ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকেও সেই ভিডিওটিতে যেতে পারো। এরপরে দেখো, তিনি বিয়ে করেন খুলনায় এবং বসবাস করেন খুলনার দক্ষিণ দিঘিতে। কোথায় বসবাস করেন? খুলনার দক্ষিণ দিঘিতে। এরপরে খুলনা থেকে কলকাতার গোবিন্দপুরে যান পঞ্চানন কুশারী বা ঠাকুর, জগন্নাথের ভাইপো। তিনি কই যায়? তিনি প্রথম কলকাতায় যায়। খুলনা থেকে কলকাতায় যেয়ে বসতি গড়ে তোলে পঞ্চানন কুশারী। এই পঞ্চানন কুশারী এর পরবর্তীতে তোমরা দেখতে পাবে নীলমণি ঠাকুর, পঞ্চাননের নাতি। তারা আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে কি সম্পর্ক সেটাও কিন্তু আমি ওই ভিডিওতেই আলোচনা করেছি, তো তোমরা অবশ্যই সেই ভিডিওটি না দেখে থাকলে দেখে নেবে। তাহলে দেখো, জোড়াসাঁকো কলকাতার ঠাকুরবাড়ি প্রতিষ্ঠা করেন কে? আমি অলরেডি আলোচনা করেছি পূর্বের ভিডিওতে, তারপরে এখানে একটু বলে নিচ্ছি কে প্রতিষ্ঠা করেছেন, নীলমণি ঠাকুর। তোমরা যারা আগের ভিডিও থেকে এটি অলরেডি জেনে গেছো তারা কিন্তু কমেন্টে জানাবে যে তুমি আগে থেকে এটা জানতে। এছাড়া কলকাতার জোড়াসাঁকোতে জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। কে প্রতিষ্ঠা করেন? প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তাহলে তিনি কে ছিলেন? নীলমণি ঠাকুরের নাতি। এবং আর একটা পরিচয় তার আছে, সেটা কি? তিনি কে ছিলেন? তিনি ছিলেন হচ্ছে রবি ঠাকুরের দাদা। কে ছিলেন? রবি ঠাকুরের দাদা, তাই না? এটা কি আমরা জানি? রবি ঠাকুরের দাদার নাম কি? কমেন্টে জানাও। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তার নামের পূর্বে কেন প্রিন্স শব্দটি এসেছে সেটি কিন্তু আমরা ওই ভিডিওতে আলোচনা করেছি, প্রিন্স শব্দটি কেন তার নামের পূর্বে এসেছে। তো তোমরা যারা এখন ওই ভিডিওটি দেখোনি, আমি অবশ্যই তোমাদেরকে অনুরোধ করবো যে ওই ভিডিওটি দেখে আসো, তা নাহলে অনেক ইন্টারেস্টিংলি বিষয় তোমরা মিস করে যাবে। তো চলো পরবর্তীতে সামনে আগানো যাক। এবার আমরা রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত কিছু জায়গা দেখতে পাবো। যেমন প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি, এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের বসত ভিটা। কোথায় এটা? খুলনায়। এইটা ছিল তার পূর্বপুরুষের বসত ভিটা। তোমরা খুলনা থেকে কে কে আমার ভিডিও দেখছো তারা কমেন্টে জানিয়ে দাও। তো খুলনার পিঠাভোগ রূপসা, এটা ছিল কবির আদিভূমি, তার পূর্বপুরুষ এই জায়গাটাতে বসবাস করেছিলেন। এছাড়াও একটা জায়গায় তারা বসবাস করেছিলেন, যেমন দক্ষিণ দিঘি ফুলতলা খুলনা, এখানেও কিন্তু কবির পূর্বপুরুষ বসতি স্থাপন করেছিলেন। তো তোমরা যারা এই দুইটো জায়গা এই দুটো জায়গা তোমরা যারা দেখেছো, তোমরা যারা এই দুটো জায়গা ঘুরে এসেছো কিংবা এই জায়গার আশেপাশে তোমাদের বাড়ি রয়েছে, তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে এবং চাইলে আমাকে দাওয়াত দিতে পারো, কারণ আমার এই দুটো জায়গা এখনো দেখা হয়নি, তো আমি যেয়ে দেখে আসতে পারি। এরপরে আসো, কবি কোথায় কোথায় তার বসতি স্থাপন করেছিলেন, অর্থাৎ সে কোথায় থেকে বারো বছর যে বাংলায় ছিলেন, পূর্ব বাংলায় থেকে সে কোথায় কোথায় থেকে আহ জমিদারি পরিচালনা করেছিলেন। আমরা প্রথমেই দেখতে পাই পাতিসর কাছারি বাড়ি নওগাঁ। এই জায়গাটাকে কিন্তু বলা হয় কাছারি বাড়ি। আমরা কাছারি বাড়ি, কুঠি বাড়ি, কুঠি বাড়ি এবং কাছারি বাড়ি, আসলে কোনটাকে কাছারি বাড়ি বলে, কোনটাকে কুঠি বাড়ি বলে, কোনটাকে জমিদার বাড়ি বলে, কোনটাকে রাজবাড়ি বলে, কোনটাকে আহ সম্রাটদের বাসভবন বলে, এইটা যদি তোমরা জানতে চাও এইটা নিয়ে একটা আলাদা ভিডিও হতে পারে। তো তোমরা যারা এই বিষয়ে জানতে চাও তারা কমেন্টে জানাও, আমি নিশ্চয়ই সেই বিষয়ে ভিডিও বানাবো। তাহলে কাছারি বাড়ি ছিল কোথায়? নওগাঁয়। নওগাঁ থেকে যারা দেখছো তারা অবশ্যই জানাবে, এবং এই জায়গাটি যারা দেখে এসেছো পাতিসরের কাছারি বাড়ি, সেটা তারাও তোমরা জানাবে যে জায়গাটা আসলে কেমন, এবং অন্যদেরকে দেখার জন্য তোমরা কমেন্টে ইনফ্লুয়েন্স করবে। এরপরে শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়ি। এই শাহজাদপুর কোথায়? সিরাজগঞ্জে। শাহজাদপুরেও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর জমিদারি পরিচালনা করেছিলেন। তবে সে সবচেয়ে বেশি সময়টা যেখানে অতিবাহিত করেছেন সেটি হচ্ছে শিলাইদহ। শিলাইদহ কোথায়? তোমরা যারা এই তিনটা জায়গায় অলরেডি ঘুরে এসেছো তারা অবশ্যই কমেন্টে জানাবে, এবং যদি তোমরা না যেয়ে থাকো বা তোমাদের পরিচিত কারো যদি বাড়ি এই জায়গাগুলোতে থেকে থাকে তো তাকে এই কমেন্টে তোমরা মেনশন করে দেবে, এই ভিডিওটা তার কাছে শেয়ার করে দেবে যে দেখো তার বাড়ির আশেপাশে এই প্রত্যয় এই যে বিখ্যাত জায়গাগুলো রয়েছে এবং তারা তোমাকে এখনো দাওয়াত দিচ্ছে না ওই জায়গাটায় যাওয়ার জন্য, সেটা তাকে মনে করিয়ে দাও এই ভিডিওটায় মেনশন করে দিয়ে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় সেটি হচ্ছে আমরা বর্তমানে দেখতে পাই হাউস বোট। কি দেখতে পাই? House boat. কোথায় দেখতে পাই? আমরা সুনামগঞ্জে হাউস বোট দেখতে পাই, টাঙ্গুয়ার হাওরে, তাই না? এই হাউস বোট প্রথম পরিচালনা প্রথম নিয়ে আসেন কে জানো? রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এই রবীন্দ্রনাথ ঠাকুর এই হাউস বোটে, অর্থাৎ সেটাকে তো বলা হতো বিলাসবহুল আবাসিক বজরা, যেটা এই যে কুষ্টিয়ার শিলাইদহে তার জমিদার বাড়ির পাশে এটা ছিল, সেখানে সে এই যে বজরায় করে থেকে এখানে সে রাতের পর রাত থেকেছেন, দিনের পর দিন কাটিয়েছেন, এবং সেখানে সে অনেক বিখ্যাত লেখনী লিখেছেন। এবং ধারণা করা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের যে গীতাঞ্জলি কাব্যটি সেটাও সে এই হাউস বোটেই লিখেছেন বলে রবীন্দ্র বিজ্ঞানীরা মনে করেন। তো এই ছিল রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে আমার সম্পূর্ণ আলোচনা। তোমরা যারা এখনো আমার সাত পর্বের রবীন্দ্রনাথ ঠাকুরের আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, এবং যারা ফেসবুক থেকে দেখছো দুই পর্বে তোমাদের জন্য সাজানো আমার এই আলোচনাগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, এবং এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক থেকে হলে ফলো দিয়ে এই প্রতিটি ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবে। এবং তোমার যদি যদি মনে হয় যে এই ভিডিওগুলো আরও অনেকের দেখা প্রয়োজন, তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করে দেবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার অন্য কোনো একটি ক্লাসে, সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।